জনম জনম ধরে।
হে গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো চলে আসলাম আমাদের সিয়াম আহমেদের <clears throat> জঙ্গলি সিনেমার যে গানটা আসছে জনম জনম, এই গানটার রিভিউ নিয়ে। তো এই গানটা রিলিজ হওয়ার আগে আমাদের তাহসান সাহেব জায়গায় জায়গায় যায় বলছিল যে এইটা এমন একটা গান হয়েছে, এত ভালো একটা গান হয়েছে যে এইটা যারা একবার শুনবে তারা সারা জীবন এটা মনে রাখবে, ঠিক আছে, তাদের মনে এটা থেকে যাবে। আর এটার যে <clears throat> composition যে করছে প্রিন্স মাহমুদ, তো উনার আমার কয়েকটা গান আছে যেটা মনে রাখা দেওয়ার মতো। একটা হইতেছে আমার এক নাম্বার লিস্টে থাকবে মা, যে গানটা ছিল রাজকুমার সিনেমার। দুই নাম্বার লিস্টে থাকবে হইতেছে প্রিয়তমা সিনেমার এই এই গান কি যেন কয় ঈশ্বর, এই গানটা ছিল যেটা আমার মনে রাখার মতো গান, যেটা এখনো মুখে মুখে চলে আসে, ঠিক আছে, একটা কাজ করতেছি করতেছি এটা মুখে চলে আসে। আর এই যে গানটা <coughs> রাজকুমার সিনেমার একটা গান আছে বরবাদ, যে গানটা অত বেশিও ভালো লাগে নাই আমার কাছে, কিন্তু সেই গানটার কাছেও না এই গানটার ধারে কাছেও যায় না, ধারে কাছে তো দূরে থাকতে ওটা মানুষের মনেও আসবে না, না এটার অডিও না এটার ভিডিও। যদিও অডিও মোটামুটি ঠিক ছিল, মোটামুটিও না, মানে একবার শোনো ঠিক আছে, এরকম একটা গান এটা। কিন্তু এটার যে ভিডিওটা, এই ভিডিওটা দেখে আমার কাছে মনে হইতেছে যে এটা ওই যে ইউটিউবে কিছু ভিডিও থাকে না, ওই দেখা গেছে যে আমি আমার টাকা আছে আমি নিজে কিছু মিউজিক ভিডিও বানাবো, ওইরকম কিছুই মনে হইতেছিল। সে মানে একটা কমার্শিয়াল সিনেমার যে একটা মেইন রোমান্টিক গান, এটা কমার্শিয়াল সিনেমার, এটা কোনো দিক দিয়ে দেখা মনে হইতেছে না। তারপরে আবার দেখা গেছে এগুলো তো সব ঠিক আছে, এখানে সিয়াম আহমেদ একটা স্টেপ দিতেছে, জনম জনম ধরে যে জায়গায় স্টেপটা দেয়, সিয়ামরা দেখে বুঝে দিতেছে খুবই লেজি। এখন এই সিনেমাটা নাকি বিগ বাজেট একটা সিনেমা, এই সিনেমার পিছনে অনেক সময় দিয়ে দিছে, অলরেডি দুই বছর পার হয়ে গেছে এই সিনেমার পিছনে। তো এইরকম সিনেমাতে যদি এরকম লেজি ডান্স থাকে, সিয়াম তো পরের খবর, দিঘি তো লড়তেই পারতেছে না। দিঘির যে স্টেপ থাকে ওই স্টেপ মনে হইতেছে ওর শরীরের ভারে লড়তেই পারতেছে না, এরকম একটা অবস্থা। তো একটা কমার্শিয়াল সিনেমার গান যদি এরকম হয়, এরকম পিছনে ব্যাকগ্রাউন্ডের অবস্থা, কালার মালার দিয়ে ভরা, জিনিসটা কেমন লাগে এটা দেখা তো আমার কাছে ওই যে ইউটিউবের যেসব মিউজিক অ্যালবাম যে আসে ওইগুলা এর থেকে আমার কাছে বেশি ভালো মনে হইতেছে, বেশি বেশি সুন্দর লাগবে এরকম মনে হইতেছে এই গানটার। এক কথায় বলতে গেলে খাজনা থেকে বাজনা বেশি, এরকম হয়ে গেছে এই গানটা। কারণ এই গানটা শুরুর আগে মানে আসার আগে প্রচুর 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 চাপা চাপা টাপা মারছে। আমি জানি যে আমার গান এরকম হবে, আমার এত চাপা মারার দরকার কি ভাই? এটা হইতেছে বাংলাদেশের একটা সমস্যা। সমস্যাটা হইতেছে এই জায়গায় যে আমি জানি যে আমার ক্ষমতা আছে এইটুকু, কিন্তু আমি বাড়ায় সারায় এটার এত বড় বানাবো ভাই, যতটুকু আছে অতটুকুই বলো না। এত বাড়া সারায় বলার পরে আমাদের এক্সপেকটেশন অতিরিক্ত বাইরে যায়, অতিরিক্ত হাইপ হয়ে যায়। তারপরে যখন এই গানটার এই অবস্থা দেখি তখন ওই হাইপ একবারে ডাউন হয়ে না মুখ দিয়া অন্য কিছুই বাইরে হয়ে যায়। তো এইসব না করি, যেটা আছে সেটাই দেখাই। আর ভাই প্রথম গান প্রথমেই যদি আইসা সবাই ডাইল খিচুড়ি করে ফেলান, প্রথমেই এত বড় ভুল করে ফেলায়, এই সিনেমার প্রতি মানুষের ইমপ্রেশন কীরকম থাকবে? কারণ এর সাথে কিন্তু আরও দুইটা বিগ বাজেট সিনেমা আসতেছে, দুইজনই খুব ভালো সুপারস্টার, তাদের ওই ক্ষমতা আছে যে তারা দর্শক টানতে পারে ভালো মতো। সিয়ামেরই কিছু কিছু গান আছে, যেমন একটা গান ছিল বন্ধুরে, ওই জায়গায় যেরকম করছে সিয়াম, এখানেও সেম জিনিসটা করছে সিয়াম। মানে এটা যে একটা কমার্শিয়াল সিনেমার গান এটা কোনোভাবেই মনে হয় না এটা দেখলে। তো এই যে শাকিব খানের বরবাদ সিনেমা আসতেছে, তারপরে যে এই যে আফরান নিশোর দাগি সিনেমা আসতেছে, যদি এই সিনেমার যদি প্রমোশন ম্যাটেরিয়াল যদি এরকম থাকে তো মানুষের অপোজিট দুইটা সিনেমার প্রতি আকর্ষণ আপনা আপনি বেড়ে যাবে, তখন আর এই সিনেমার প্রতি কোনো আকর্ষণই থাকবে না। তো এটা বুঝা শুই না ভাই, যারাই এই ডিরেক্টর একটু বুঝা শুই না কাজ করেন, কারণ সামনে যেগুলো আসতেছে প্রমোশনাল ম্যাটেরিয়াল এগুলো আমাদের জন্য খুব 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 ম্যাটার করে, শুধু আমাদের জন্য না আপনাদের জন্য। কারণ ওই প্রমোশনাল ম্যাটেরিয়াল দেখেই মানুষ সিনেমা হলে সিনেমা দেখতে যায়। যদি প্রমোশনাল ম্যাটেরিয়াল যদি এইরকম হয়, অবশ্যই কেউ নিজের টাকা খরচ করে সিনেমা দেখতে যাবে না। এখন দেখা গেছে যে গানগুলাই বাজে হয়েছে, সিনেমা খুব ভালো হয়েছে, কিন্তু মানুষ বুঝবে কিভাবে যদি এরকম বাজেভাবে যদি ভাই প্রমোশন করেন। তো এটা দেখা খুব খুব সাবধানে, যদি আমার এই ভিডিওটা যদি এরা দেখে তো অবশ্যই খুব সাবধানে এই কাজগুলো করবেন। আর যাই হোক ভাই, আপনারা শুরুর দিক দিয়ে যেসব পোস্টার মোস্টার এগুলো ছাড়ছিলেন এগুলো কিন্তু মানুষের নজর কাটছে, কিন্তু গানটাতে পুরো ডাউন করে দিতেছে। তো এরপরে যারা এই যাই করবেন না করবেন খুব ভালো মতো করবেন, খুব সাবধানে করবেন। যাক ভাই, আমার তো ভাই মন্তব্য এটাই ছিল। তোমরা যারা এই গানটা দেখছো অবশ্যই তোমরা তোমাদের তোমরা তোমাদের মতামত অবশ্যই জানাইতে পারো আমাকে, কারণ কমেন্ট বক্স খোলা আছে তোমাদেরই জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবা, আর চ্যানেলটারে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা হিট করে চলে যাবা, কারণ তোমরা মাগনাই চলে যাও, সাবস্ক্রাইব করে যাবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।